সংগ্রামী উপস্থিতি ও নেতৃবৃন্দ, আজকের এই বহু বছর পর বাংলাদেশ তার নতুন রূপে পুনরাবৃত্তি ঘটলো, বাংলাদেশ তার নতুন রূপ দেখলো। সেই যে স্বাধীনতার, যার হাত ধরে বাংলাদেশের স্বাধীনতা, তাদের স্বাধীনতা মানুষ আজ উপলব্ধি করতে চলেছে, স্বাধীনতা দেখতে চলেছে। একবার ঢাকা এয়ারপোর্ট থেকে শুরু করে প্রতিটা প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আস্তে আস্তে আমরা বাংলাদেশের মানুষ সেই ডাল পেঁয়াজ থেকে শুরু করে সকল কিছুর ইচ্ছা শুরু হয়ে গেছে। সুতরাং আমরা এই স্বাধীনতা দেখতে চাই। চেয়েছিল জিয়াউর রহমান, চেয়েছিলেন আপনারা, আমি সবাই। আজকে মনে শুরু হয়ে গেছে স্বাধীনতা। আমরা তো স্বাধীনতা লাভ ভোগ করার সুযোগ ভোগ করার। ধন্যবাদ আপনাদের সবাইকে। এই বছর আমার দিকচান্দা আমাদের ইউনিয়নের মধ্যে একটা অংশ, একটা ওয়ার্ড। আমরা আসলে বিগত দিনে অনেকবার আসছিলাম বছরের বাজারে, কিন্তু এখানে আসি নাই। আমার দুর্ভাগ্য, আপনাদের কাছে আমি নিজেকে তুলে ধরতে পারি নাই, আপনাদের মাঝে আমি নিজেকে খুঁজে পাই নাই, আমার ব্যর্থতা। আগামী দিনে আপনাদের সাথে আছি এবং থাকবো। এবং আগামী দিনে আমাদের কোনো ভাই নাই, আমাদের ভাই, আমাদের সবকিছুর মূলে মার্কা তারেক, মার্কা ধানের শীষ। আমরা ধানের শীষের হয়ে কাজ করব এবং ধানের শীষ তারেক রহমান, খালেদা জিয়া যাকে দেয় আমরা তার সাথে আছি। উত্তর ঝলম ইউনিয়ন আমাদের ইউনিয়ন, আমাদের ইউনিয়নের যত কিছুর বিনিময়ে আপনাদের সুখ দুঃখে আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ, যে কিছু বিনিময়ে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আগামী দিনের বাংলাদেশ তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।